ধরো তুমি কাউকে কথা দিয়েছো আর সেই কথাটা তোমার মনেই নেই যে কী কথা দিয়েছো, কিন্তু যাকে কথাটা দিয়েছো তার কিন্তু মনে আছে। বিশেষ করে সন্তানকে যদি কথা দাও সেটা কিন্তু বারবার করে মনে করে দেবে। যেমন আমি ওকে কয়েকদিন আগে বলেছিলাম হোয়াইট পাস্তা করে দেবো, তা আমি সেটা ভুলে গেছিলাম। তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি বাবুর লাঞ্চ বক্সে আজকের এই হোয়াইট পাস্তাটা কীভাবে বানাচ্ছি। প্রথমে গরম জলে পাস্তাটাকে সিদ্ধ করে নিলাম, একটু লবণ আর একটুখানি তেল দিয়ে, যাতে শলা শলা হয় তার জন্য আমি তেলটা দিলাম। গ্যাসের উপরে আবার একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি সাদা তেল আর একটু বাটার, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে চিকেনটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু গোলমরিচ লবণ দিয়ে ভালো করে আবারও ভেজে নিলাম। এবার আগে থাকতেই ফুটিয়ে রেখেছিলাম দুধ, সেই দুধটাকেও দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে পরেই আবার একটুখানি ময়দাও দিয়ে নিয়েছি। আর গোলমরিচ অবশ্যই দেবে বন্ধুরা। গোলমরিচ দেওয়ার পরে একটু চিলি ফ্লেক্সও দিতে পারো, আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না তাই আমি চিলি ফ্লেক্সটা দিলাম না। বয়েল করা পাস্তাটা দিয়ে ভালো মতো এরকম নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। দেখতে পাচ্ছ একদম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। তার আগে একটু চিজ গ্রেট করে দিচ্ছি। এটাকে একদম চিজটাকে লাস্টে দেবে বন্ধুরা, তবেই ভালো লাগবে। লাঞ্চ বক্সে আমি এরকম দিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।